একলা ঘরে আর কেউ নাই, একা আমি, আর খালি শব্দ পাইতেছি, একবার গেট লাগা একবার ই করে।
বক্তব্য দেন।
আমরা একটু খেয়াল রাখি আর আমাদের এরকম যদি চুরি ডাকাতি করে সন্ধ্যাবেলা আইয়া ই করে।
তার লোকজন তারা এখানে জড়ো হয়েছেন এবং এই একে আটক করে কুলাউড়া থানা পুলিশের টিম এসেছে, তাদের হাতে হস্তান্তর করেছেন আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণ মাগুরা জামে মসজিদ রোড, এই রোডের ভিতরে সামনের বাসা, বাসাটিতে চুরি করতে প্রবেশ করেছিল। তো আমরা সেই বাসার প্রবেশ করছি এবং এই যে মালামালগুলো নিয়ে যেতেছিল, ওই যে তারা আটক করেছেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি কোন দিকে ঢুকেছে। এদিকে ওই মালামালগুলো কোথায় ছিল আপনাদের?
উপরে আসলো, একলা ঘরে আর কেউ নাই, একা আমি, আর খালি শব্দ পাইতেছি, একবার গেট লাগা একবার ই করে।
আচ্ছা আচ্ছা,
তখন কই আমি যেন কেটা কেটা সারা দেয় না, এখন ডরেই আমি তার একলা ঘরের ভিতরে, বুঝছেন? এবার তারা সারা দিচ্ছে, আবার উপরে যেন আরেকজন থাকে, তারা দেখছে উপরে, এখানেই ধরছি আমরা, এখানে মূল্যবান আছিল।
বক্তব্য দেন।
আমরা একটু খেয়াল রাখি আর আমাদের এরকম যদি চুরি ডাকাতি করে সন্ধ্যাবেলা আইয়া ই করে।
তাই বলছিলাম যে দেখেন, বলতে গেলে এখন সন্ধ্যা রাত, রাত গভীরও হয়নি। শহরের মধ্যে তো এই বারোটা একটা এরকম সময় মানুষ সচরাচর চলাফেরা করে। এই সময়ে কিন্তু তার উদ্দেশ্য ছিল চুরির, কিন্তু সতর্ক অবস্থানে থাকায় একা মহিলা এই বাসায় থাকেন এবং উপরে ফ্ল্যাটে আরও মানুষজন থাকেন। উপর থেকে তারা টের পেয়ে তারা বাসা থেকে বের হওয়ার আগেই পার্শ্ব এলাকার আশপাশের লোকদের ডেকে নিয়ে আটক করে ফেলেন। দেখতে পাচ্ছেন যে এলাকার লোকজন তারা এখানে জড়ো হয়েছেন এবং এই একে আটক করে কুলাউড়া থানা পুলিশের টিম এসেছে, তাদের হাতে হস্তান্তর করেছেন আমরা দেখতে পাচ্ছি।
বাচ্চা না, বাচ্চা কোনো লাভ না। বাচ্চা সাথে কাম করতাম, ইয়া জোগাড়ে দিতাম। হ্যাঁ, ওই পারে।